জাল খাবেন?
হ্যাঁ, জাল দিয়ে জাল দিয়ে মামা।
ইউটিউবে দিবেন নাকি?
হ্যাঁ, এই যে Good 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 good.
মামা খাইবেন?
এটা কি সবটি আজকে বিক্রি হবে ভাই?
জি জি।
সবটি বিক্রি হবে? আরে মাশাআল্লাহ, তে অনেক তো বেচা কিনা হয় তাহলে। দাঁড়ান দাঁড়ান,
ভিডিও ক্যামেরা
আপনি কয় বছর ধরে এটা ব্যবসা করেন ভাইয়া?
ভাই, এই যে সিজন ব্যবসা করে পুষ থেকে মাঘ পর্যন্ত সাত বছর ধরে বিক্রি করি।
সিজন ব্যবসা করেন না? সাত বছর ধরে, আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো দৈনিক কত টাকা বিক্রি হয় আপনার? কয় হাজার টাকা?
বারোশো তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি করলে চলে।
বারোশো তেরোশো চোদ্দ টাকা না? হ্যাঁ মাশাআল্লাহ।
আসি তো হপায় আছে তিনটা বাজে বাইরে, তিনটা থেকে রাত্র দশটা পর্যন্ত।
ওকে ওকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন আপনি? তিনটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। গুড। আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নিয়ামুল মিয়া।
হ্যাঁ,
নিয়ামুল মিয়া,
নিয়ামুল মিয়া। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের নিয়ামুল মিয়ার মুখরোচক ছোলা মুড়ি Chanachur. এখানে হরেক রকম দেখা যাচ্ছে যে সুস্বাদু বাদাম, Chanachur, কাঁচা ছোলা, টমেটো, লেবু, চিরা ভাজা, এই হচ্ছে চিরা ভাজা, সরিষার তেল, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা ছোলা দিয়ে সে অসাধারণভাবে সুন্দর করে মুখরোচক ঝাল Chanachur তৈরি করে।
চিরাবাজার।
এই হচ্ছে তার বানানো নিপুণ হাতের সুন্দর মুখরোচক ঝাল Chanachur. আমরা এটা খেয়ে টেস্ট করব, আমি এর স্বাদটা আপনাদের সাথে শেয়ার করব। হুম ভিউয়ার্স, নিয়ামুল ভাইয়ের এই ছোলা ঝাল চানাচুরটা অসাধারণ মুখরোচক, অসাধারণ চমৎকার, দারুণ সরিষার তেলের একটা স্মেল আসতেছে। উনি খাঁটি সরিষার তেল দিয়ে এই ছোলা চানাচুরটা তৈরি করেছেন। ওনার হাতের নিপুণ হাতের, কি বলবো যে ওনার হাতে মনে হয় জাদু আছে, যার কারণে ওনার হাতের এই Chanachur মাখাটা, ছোলা Chanachur মাখাটা অসাধারণ মজাদার। হুম খুব মজা, খুব মজা, গুড, অনেক মজা। হুম এটার মধ্যে আপনি কী কী মশলা দিচ্ছেন ভাই? হুম এই চানাচুরটা খাচ্ছি, চানাচুরটা ঝাল ছোলা চানাচুরটা অনেক মজা, বুঝছেন, খুব মজা লাগছে। আপনি কী কী মশলা দিচ্ছেন এর মধ্যে?
গোয়ামরি, পাঁচফোড়ন, ধইনা আগলা সিস্টেমে দিয়েছি, পর শাহি মশলা আছে, সল্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটার নাম কোনটা কি, এটাকে কি বলে?
এটাকে সিদ্ধ ছোলা বলে।
সিদ্ধ ছোলা। আর এগুলো তো বাদাম। আর এই চানাচুরটার নাম
রসুনের বাটা,
রসুন ভাজা Chanachur না? রসুন ভাজা Chanachur. আর এই এই ছোলাটা কাঁচা ছোলা, এটা চিরা ভাজা এটা।
কাঁচা ছোলা, চিরা বাদাম, পেঁয়াজ, ধনিয়া পাতা, গাজর, তারপরে আছে লবণ, সরিষা তেল, পরে আছে মশলা।
আর এই বোতলগুলোর মধ্যে কি আছে? হ্যাঁ, লবণ, সরিষার তেল, মশলাগুলো আছে আর কি।